আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত বছর পাঁচই অগাস্ট আমাদের দেশে একটা বিশাল পরিবর্তন এসেছে, যাদের অবদানে এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এর মধ্যে অনেকে আমাদেরকে ছেড়ে চলে গেছে এবং অনেকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা ভুগছেন, কেউ কেউ চিকিৎসাধীন আছেন দেশে দেশের বাইরে। যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে এই জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের যে ভাইরা এবং বোনেরা যারা এই পৃথিবীর পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে গেছে, এই শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে এর মধ্যে চিকিৎসার অভাবে, চিকিৎসার অভাব বলতে তৎকালীন সময়ে আপনার ইনজুর্ড হওয়ার পরে হসপিটালগুলোতে এমনভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যাতে তাদেরকে ভর্তি না নেওয়া হয়, সে কারণে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে অন্ধ হয়ে গেছে। যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, আল্লাহর কাছে এই দোয়া করি সবসময়। কিন্তু যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা প্রতিনিয়ত সেই কষ্টটা পাচ্ছে, সেই কষ্ট হচ্ছে তাদের, যে যে সমস্যা নিয়ে আছে। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, তাদের মনের মনে শান্তি প্রশান্তি নিয়ে আসুক আল্লাহ, সেটাই প্রত্যাশা করি। আশা করি নতুন বাংলাদেশ যে পথ চলা শুরু হয়েছে এর ভালো একটি দৃশ্যমান পরিবর্তন আসলে যারা গণ অভ্যুত্থানে আহত হয়েছে তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব হবে। আসলে গত এক বছরে তেমন কোনো পরিবর্তন খুব বেশি দৃশ্যমান হয়নি, হয়তো ইন্টারনালি অনেক কাজ চলছে, যেহেতু অনেক বছরের একটা সমস্যা দিয়ে সমস্যার মধ্য দিয়ে দেশ গিয়েছে, সেই সমস্যাটা কাটিয়ে উঠতে সময় লাগবে, এটা সবাই জানে। তবে দৃশ্যমান পরিবর্তন এখন থেকে হয়তো আমরা পাবো ইনশাল্লাহ, সেটাই আমরা আশা করছি। যারা সম্মুখ যোদ্ধা ছিল গণ অভ্যুত্থানে জুলাই অগস্টে, শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়েছে তাদেরকে তাদের প্রতি সমবেদনা এবং তাদেরকে যেটা তাদের প্রাপ্য সেই সম্মানটুকু আমরা যাতে দিতে পারি ইনশাল্লাহ, সেটা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব। আর সামনে একটা নতুন বাংলাদেশ যেটা পৃথিবীর পৃথিবীর কাছে একটা রোল মডেল হয়ে থাকবে, এরকম একটি বাংলাদেশ আমরা আশা করি। তো সবাইকে শুভকামনা জানিয়ে নতুন বাংলাদেশের পরিবর্তনের অংশীদার যারা হয়েছেন এবং যারা হবে হচ্ছেন এবং হবেন, সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আপোষ না সংগ্রাম।